হে মালিক গরিবি হালাতে আমারে বাঁচাইও গরিবি হালাতে মরণ দিও হ্যা দিন দিন গরিবদের সাথে আমার হাসর করাইও নবী বলেন এ গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখি আফসুস করিস না এগুলোর কোন ভ্যালু নাই যদি আমার মোহব্বত নিয়ে কবরে যাও বড় লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে চলে যাইবা ওই পরকাল জীবনের জন্য সম্বল সঞ্চয় করো সময় নাই চোখের সামনে দেখতে দেখতে কই আমার দাদা কই আমার দাদি কই আমার নানা কই নানো আমার আদরের কত মহাব্বতের বন্ধুরা কোথায় চলে গেল কোন দিন যেন আমারও খাটিয়াটা রেডি হয়ে যায় এরে আল্লাহর গোলাম দুনিয়াটা কিছুই না মুমিনের জন্য জেলখানা জেলখানায় আসাবি যেমন ঢুকতে চায় না যারা আসল মুমিন তারা দুনিয়াকে আপন বানাবে না ওরা দুনিয়ায় চলবে ঠিক কিন্তু অন্তর থাকবে আখের আত্মুখী হইয়া ওরা খানা খাবে কিন্তু চিন্তা থাকবে মালিকের সম্পর্ক যেন দূরত্ব না হয় খাইতে গেল আখেরাতের চিন্তা ঘুমাইতে গেলে আখেরাতের চিন্তা সর্বাবস্থা আখেরাত নিয়ে ভাববে এ দুনিয়া কিছুই না আমার আসল জীবন হবে আখেরাতের জীবন নবীজি বলেন আমার দাড়ি চুল সাদা হয় নাই শুধু মরণের চিন্তায় আখেরাতের ফিকিরে আমার অল্প একটা চুল দাড়ি সাদা হয়েছে শুধু কবরের চিন্তা মরণের চিন্তা

दिल को रोशन कर दिया आँखों को भी ना कर दिया दिल को रोशन कर दिया आँखों को भी ना कर दिया यह हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना আগে রা পিছ আগে রা আল্লাহ আল্লাহবাকের দরবারে শুকর আরে ভাই মনিটরের সন বারাও যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং ঢাকার প্রাণকেন্দ্র ঐতিহাসিক দুপখোলা মাঠে বাংলাদেশ বিভাগীয় মুজাহিদ কমিটি আয়োজনে আজকে তিন দিন দিনব্যাপী ওয়াজমা ফিল হালকায় জিকিরের সমাপনী দিন মহতারম সভাপতি প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন হজরত পীর সাহেব হুজুর চরমনাই দামাত বারাকা একটু আগে বয়ান করে গেলেন নগরের হজরত পীর সাহেব হুজুর বারাকাত তরুম আর অনেক ওলামায়াম গতকাল এবং তার আগের দিন ন্যায় আমিরুল মুজাহিদিন সাইফে চরমনাই দাম আদ বারাকা সহ অনেক ওলামায় কারাম ওলামায়ামের মজলিসে বসাটাই এক বরকত কারণ তেয়ামক পর্যন্ত আর নবী পাব না সাহাবাই আর পাব না বড় বড় আর পাব না আউলিয়াই কেরাম যারা ছিলেন এদেরকেও পাবনা যাদের চেহারা দেখলেই দিল পরিবর্তন হয় যায় আমত পর্যন্ত যারা থাকবেন একমাত্র ওলামাই কেরাম আবার এখানেও খুব সতর্ক যে উলামায় আহলে হক আবার একদল আছে উলামায় আহলে বাতেল আহলে হক উলামায় খেরামের সান্নিধ্যে সময় কাটানো কেউ বলছেন একশো বছর হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানবী রহমতুল্লাহ বলছেন হাজার বছর থেকে উত্তম কারণ এক একজন উলামায় আহলে হক একটা কষ্টি পাথর তাদের বসলে বলছেন যায় কেমন জিন্দা সূর্যের গরম তাপ পাইয়া জমিন যেমন শুকায়া ফাটল ধরে চাষাবাদ চলে না ফসল উৎপাদন হয় না ওই জমিনে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে মুহূর্তের মধ্যে তাজা বানায় দেন চাষাবাদ চলে ফসল উৎপাদন হয় ঠিক দুনিয়ার রং তামাশার লোভে পড়িয়া গুনাহের মোহে পড়ে যাদের অন্তর ভেঙ্গে চুরি গুনার কারণে ফাটল ধরে গেছে এখন আর ন্যাক আমলের চাষ হয় না নামাজ ভালো লাগে না রোজা ভালো লাগে না তেলাওয়াত ভালো লাগে না কেরামের মজলিশে বসলে তখন সাকিনা নাজিল হয় রহমত বর্ষণ হয় ওই বৃষ্টি রহমতের ফোঁটা যখন পরে গুনাগারদের দিল জোড়া লেগে লেগে তাজা হয়ে যায় আর তাজা হওয়ার পরে আগে নামাজ পড়তে ভালো লাগতো না এখন নামাজ না পড়লে ভালো লাগবে না এই অবস্থা তৈরি হবে ওলামাই কেরামের নেক নজর বড় দামি আমি সংক্ষেপ সময় এশার নামাজ খুব কাছাকাছি অনেক হজরাতরা বয়ান করবেন শেষ আখেরি বয়ান করবেন হজরত পীর সাহেব হুজুর দামাক বারাকা তরুণ কোরআনে হাকিমের যে আয়াত পড়েছি আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হে মুমিন তোমরা আল্লাহকে ভয় করো তাকওয়া অর্জন করো ওয়ালতান সুম্মা কদ্দামাত তোমার সামনে একটা অনন্তসীম কাল আছে জীবন আছে ওই জীবনের জন্য কি অর্জন করেছে একটু হিসাব মিলাও নজর দাও ওয়াক্তাকুল্লাহ আবার আল্লাহ বলেন আমাকে ভয় করো ইন্নাল্লাহা খবীরু বিমা তা'মুন আমি আল্লাহ তোমার সব কর্মের খবর অগ্রিম জানি আমাকে ফাঁকি দেওয়ার কোন সুযোগ নবীজি বলেন আর দুনিয়া মুমিন কাফির সিজিনুল মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা বেঈমানের জন্য দুনিয়া হলো শান্তির জায়গা বালাখানা যত শান্তি মুমিন আখেরাতে পাবে দুনিয়ায় না যত কষ্ট মুমিন। আখেরাতে পাবে দুনিয়ায় না দুনিয়ায় শান্তি পরকালে কষ্ট বেইমানের জন্য দুনিয়ায় কষ্ট পরকালে শান্তি মুমিনের জন্য তো জেলখানার সাথে নবী তুলনা দিলেন কেন মুমিনকে বলে জেলখানায় যেমন আসামি ঢুকতেই চায় না যারা আল্লাহর প্রিয় বান্দা আসে কেরা দুনিয়া পাইয়া এই দুনিয়ায় থাকতেই চাবে না কারণে দুনিয়ায় থাকলেও তার খেয়াল থাকবে আমার এটা বাড়ি না যেমন আপনারা এখন এখানে আসছেন বয়ান শুনতে সবার কিন্তু নিজস্ব বাড়ি আছে না যতই বয়ান শুনেন না কেন ঘড়ির দিকে তাকান টাইম কত বাসায় যাব কখন ছেলে মেয়ের খবর কি স্ত্রীর খবর কি আবার ঘরের তালা গেট বন্ধ হয় কিনা তাড়াতাড়ি বাসায় যাওয়া লাগবে না যাওয়া পর্যন্ত অন্তরের কোনো তৃপ্তি নাই বসার মধ্যে তৃপ্তি নাই হাঁটা চলার মধ্যে তৃপ্তি নাই ঠিক এই দুনিয়ায় যারা আমার আল্লাহর খাটি নারা দুনিয়ায় চলবে বাজারে যাবে খানা খাবে সব ক্ষেত্রেই কিন্তু ভেতরে একটা আওয়াজ কখন আমি আমার আসল বাড়ি যাব। সেখানে আমার বাড়ির অবস্থা কি নিজের একটা ঘরে থাকবেন কয়দিন ষাট বছরের গ্যারান্টি এক বছরের গ্যারান্টি দুনিয়ার যে ঘর উঠাইছেন ওই ঘরে আপনি একদিন থাকার গ্যারান্টি এক ঘন্টা এক মিনিট এক সেকেন্ড নিঃশ্বাসের নাই বিশ্বাস সেই বাড়িটারে সাজানোর জন্য কত টাকা এসি লাগাইছি আবার রুমে ছিদ্র দিয়ে যেন বাইরের বাতাস না ঢুকে বন্ধ কর সামান্য একটু সময় দুনিয়ার বাড়িতে থাকার জন্য কত সুন্দর বাড়ি ডারে সাজাইলাম টাইলস করলাম মোজাইক করলাম কত সুন্দর কিন্তু আমার মৃত্যুর পরে যে কবরের বাড়ি হাজার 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 বছর ওখানে কাটানো লাগবে ওই বাড়িটাও যদি ছিদ্র বন্ধ করে না যায় ওই বাড়ির মধ্যে ছিদ্র দিয়া সাপ ঢুকবে গুচ্ছ ওই কবরের চারদিক থেকে ছিদ্র দিয়া জাহান নামের আগুন ঢুকবে তুমি আমি আরামে থাকার জন্য কত সুন্দর ভাবে ঘরের ছিদ্র বন্ধ করি বাইরের বাতার যেন না ঢুকে আমি ঘুমাবো এসির বাতার যেন বাইরে না যায় সামান্য সময়ের জন্য তুমি এই নকল বাড়ি সাজাও তোমার আমার আসল বাড়ি কব ওই বাড়িতে যেদিন ঢুকব ওখানে যেন আমার কোনো ভাবে সাপ ঢুকতে না পারে অন্য দিকের কোন খারাপ কিছু ঢুকতে না পারে এজন্য এখান থেকেই ছিদ্র বন্ধ করতে হবে নামাজের আমল দিয়ে ছিদ্র বন্ধ করে দাও

নিষেধ করবে না কে তুমি নিষেধ করলা ডুববে বলবে খবরদার কে বলে আমি মাইয়েতের বন্ধু নামাজ ফেরেস তারা আবার বাম দিক থেকে ডুববে বলবে আমি মাইয়েতের চির বন্ধু রোজার আমল ফেস্তারা পায়ের কিনারা দিয়ে ঢুকবে বলবে। আলুমানানা তুমি মিনিষের করলা বলেন, মেসয়াকে আমল, পাগরন আমল, দস্তার খানের আমল, জিকিদের আমল, তেলাওয়াতে আমল ফরেস্তারা বলবে কি হালা হালা, আল্লাহ বলবে নে তো আমার আশেক। এখানে আর ঢুকবা কি ওর চারদিকে তো আমার আমার মোহাব্বতের কোরআন আমার মোহাবতের নামাজ নামাজ রোজা তেলাওয়াত কতক্ষণ থাকবা বলে আমরা তারে এত ভালোবাসি দুনিয়াতে থাই কে কোরআন আমারে ভোলে নাই নামাজের আজান হলে পাগলের মতো মসজিদে দৌড়ায় যাইত মানুষ যখন ঘুমায় যায় এই বান্দা নামাজের মশাল্লায় দাঁড়ায় যেত গভীর রজনীতে আসমান ঘুমায় জমিন ঘুমান্ত পাখি ঘুমায় মাছ ঘুমায় জঙ্গলের প্রাণীরা ঘুমায় এই বান্দা তখন যায় নামাজ বিছাইয়া আমি আল্লাহর মহাব্বতে ডাকতো নামাজে দাঁড়াইতো এই বান্দা দুনিয়াতে আমাকে ভুলে নাই আমরাও ভুলবো না কতক্ষণ থাকবো জানো আমরা তাকে জান্নাতে ঢুকানো পর্যন্ত থাকবো নবাস পরকালের জিন্দেগীর জন্য কি হিসাব মিলিয়ে নিলা কি সঞ্চয় করলা সকাল নয়টা দশটার সময় বাবায় সন্তানকে বলে বাজারে যাও দুপুর বেলা ঘরে মেহমান আসবে দুপুরের রান্না করার জন্য চাল ডাল মাছ তরকারি নিয়ে আসো টাকা নাও সন্তান টাকা নিয়ে বাজারে গেল দশটা এগারোটায় বাজারে গিয়া পকেট ভরা টাকা বাজারে যাওয়ার পরে সুন্দর সুন্দর বিল্ডিং রঙের বাতি জ্বলে কোথাও গান চলে কোথাও নাচ গান তামাশা রং মহাল দেখেও ধাঁধায় পড়ে গেছে এখন এখানে খেলা চলে ওখানে ক্যানভাসের আওয়াজ ওখানে সুন্দর বাতি জ্বলে এগুলো হাটে আর দেখে এত সুন্দর বাড়ি এত সুন্দর গাড়ি দেখতে দেখতে দুপুরের সময় যায়। হঠাৎ করে মনে পড়ছে আমার বাজারে তো পাঠাইছে আমার তরকারি জন্য মেহমান আসবে দুপুর বেলা এখন আমি বাজার করতে পারি নাই আমি যদি এখন দেরি করিয়াও যাই তো আমারে বাবায় মারবে পাগলের মতো হয়ে গেছে তাড়াতাড়ি সময় কম বাজার করি এবার বাজারে তরকারির বাজারে ঢুকবে পকেটে হাত দিয়ে দেখে খেলার তামাশায় বুঝে টাকাও হারায় গেছে এখন চোখের পানি ছেড়ে কাঁদে আমার উপায় কি আমিও খানা পাবো না ঘরের মেহমানের উপায় কি আমার বাবা তো বেতের বাড়ি দিবে আল্লাহ কয় বান্দা জমিনের বাসিন্দা জিনও ছিল ফেরেশ তারাও ছিল কিন্তু মানুষ তোরে বাসিন্দা হিসাবে বানাই নেই আমি বানাইছি আখেরাতের বাজার করার জন্য দুনিয়াতে আইসা এখন দেখো সুন্দর সুন্দর রং মহল দুনিয়ার মায়ায় পরে একদল আখেরাত আছে বাড়ি আছে বাজার আছে খবরই নাই যেদিন আজরাইল তোমাকে ডাকবে সেই দিন আপসুসার চোখের পানি পড়বে কোনো বাজারই তো করতে পারলাম না আল্লাহ এর জন্যই বলেন লাইআবুর রান্না কা তাকল্লুবুল্লাদীনা কাফারুফিল বিলাত মাতারঙ্কালি লং সুম্মামা ওয়াহু জাহান্নাম ওয়া বেশ আল্লাহ বলেন বেইমান কাফের বানানো বাড়ি দ্বারা গুলশান দেখে পাগল হইও না কারণ ওগুলো কিছুই না স্বপ্নের মতো চক্ষ বন্ধ হয়ে গেলে দেখবা কিছুই তোমার না এগুলো সব কিছুই ফাঁকা নবীজি কত বড় দামি আল্লাহর মহাব্বতের আশেক তবে আমার নবী কেমন দামি

ওহুদের পাহাড় তুমি স্বর্ণ বানায় দাও সাথে সাথে স্বর্ণ হয়ে যাইতো নবী উল্টা দোয়া করে বলেন হে মালিক গরিবি হালাতে আমারে বাঁচাইও গরিবি হালাতে মরণ দিও কেয়ামতের দিন গরিবদের সাথে আমার হাসর করাইও নবী বলেন এ গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখি আফসুস করিস না এগুলোর কোনো ভ্যালু নাই যদি আমার মোহাব্বত নিয়ে কবরে যা বড় লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে চলে যাইবা ওই পরকাল জীবনের জন্য সম্বল সঞ্চয় করো সময় নাই সময় নাই চোখের সামনে দেখতে দেখতে কই আমার দাদা কই আমার দাদি কই আমার নানা কই নান আমার আদরের কত মহাব্বতের বন্ধুরা কোথায় চলে গেল যেন আমারও রেডি হয়ে যায়। এরে আল্লাহর কিছুই দুনিয়াটা কিছুই না মুমিনের জন্য জেলখানা জেলখানায় আসামি যেমন ঢুকতে চায় না যারা আসল মুমিন তারা দুনিয়াকে আপন বানাবে না ওরা দুনিয়ায় চলবে ঠিক কিন্তু অন্তর থাকবে আখের হাত হইয়া ওরা খানা খাবে কিন্তু চিন্তা থাকবে মালিকের সম্পর্ক যেন দূরত্ব না হয় খাইতে গেল আখেরাতের চিন্তা ঘুমাইতে গেলে আখেরাতের চিন্তা সর্বাবস্থা আখেরাত নিয়ে ভাববে এ দুনিয়া কিছুই না আমার আসল জীবন হবে আখেরাতের জীবন নবীজি বলেন আমার দাড়ি চুল সাদা হয় নাই শুধু মরণের চিন্তায় আখেরাতের ফিকিরে আমার অল্প একটা চুল দাড়ি সাদা হয়েছে শুধু কবরের চিন্তা মরণের চিন্তা আর আমাদের তো মরণের কোনো চিন্তাই নাই আর এই মরণের চিন্তা ঢুকানোর জন্যই তো আল্লাহ সহবতার নেক নজর এই মজলিসগুলোতে বসলে মানুষের অন্তর সোজা হয় আখেরাত মুখি হয় যারা দুনিয়া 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 হয় পাগলের মতো দৌড়ায় নামাজে দাঁড়াইয়াও দুনিয়া এরা চায় কি বলে এরা দুইটা জিনিস চায়

এর থেকে তো টিনের ঘর ভালো চিন্তা করে আরে আমার অর্ডারে বলখের এলাকার মানুষ উঠে আর বসে কিন্তু প্রতিদিন সকাল বেলা একটা সূর্য উঠিয়া পশ্চিম নস্ত যায় না তো আমার অর্ডারে চলে না তাহলে এটার পিছনে যার অর্ডার চলে তিনি তো আরো বড় বাচ্চা তারে যে আমি চিনি না আমি এখনো তো আসল জ্ঞানী হতে পারি নেই ভাবতে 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 হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল সিদ্ধান্ত নিল না এ রাজত্বের কোনো দাম নাই আমার অর্ডারে যদি সূর্য চলত তো আমার দাম তাহলে এই রাজার সাথে আমার সম্পর্ক করা দরকার রাজকীয় পোশাক ফালাইয়া এইবার সালার চট লইয়া জঙ্গলের দিকে দৌড়ায় আসল মালিকের তালাশ করার জন্য বাড়ি চিনলাম গাড়ি পাইলাম মা বাবা সব পাইলাম আর মনে করি আমার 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 কিন্তু চিন্তা করে দেখলাম যেই কবরে আমি শুইব ওই কবরও কিন্তু আমার না ওই কবরের জায়গাও আমার না আসল মালিকের সাথে সম্পর্ক ভাই চিনলাম বোন চিনলাম সব চিনলাম কিন্তু আমারে যিনি বানাইছেন আসল মালিকের চিনলাম না এব্রাহিম সাগরের পারে দৌড়ায় রাজকীয় পোশাক ফালাইয়া এবার জীর্ণ শীর্ণ পোশাক নিয়ে দৌড়ায় আর আসল মালিকের তালাশ করে একদিন এই রাজপ্রাসাদের দামি দামি লোকেরা গিয়ে দেখে তুমি এই সব সাইডে কি পাইলা অনেক কিছু দেখবা হাতে একটা ছিল লোহা এটা সাগরে ফালাই দিছে আমার রাজত্ব দেখবার কথা দেখব ইব্রাহিম সাগরের মাছ আমার শুই নিয়ে আসো হাজার হাজার মাছ স্বর্ণের সুই নিয়ে আসছে ইব্রাহিম কে দেখছো দেখো এই তোদের সুই চাই না আমার সে লোহার সুই দাও অনেকক্ষণ পরে একটা ছোট মাছ লোহার সুই নিয়ে এসে হাজির ইব্রাহিম কয় আমার রাজত্ব এখন জাহেরে না বাতেনেও চলতেছে সমুদ্রে চলতেছে মান কান আলিল্লা কান আল্লাহু লা যে আল্লাহর হয়ে যাবে সারা দুনিয়া তার হয়ে যাবে আল্লাহর হওয়ার জন্য আল্লাহ ওয়ালার সাথে সম্পর্ক রাখতে হবে আল্লাহ সবাইকে তৌফিক দান করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া